বোনটি দেখেন এক মিনিটের ভিতরে বিশটা রুটি তৈরি করতেছে, এক মিনিটের ভিতরে। ওয়াও, অসাধারণ। বাসায় যদি অনেক লোক আসে এরকম আপনারাও তৈরি করতে পারেন বাসায়, টেকনিকটা শিখে রাখুন। তারপরে ওরে বাইরে এই বিদেশি এই ভাইটি মানে সাইকেল এমনভাবে ক্যাপাসিটি করতেছে, মনে হয় সাইকেল তার কথা শোনে, মানে সাইকেল তার পোষ মেনেছে। মানে অনেকেই অনেক কিছু পোষ মানে না, মানে মহিষ বা পশু পাখি এগুলো, সে সাইকেলকে পোষ মানাইছে। ওরে বাপ রে বাপ, ধন্যবাদ। দেখি তারপরে চায়না ভাইটি কী করে, ও অনেকগুলো রং বেরঙের চিনি দিল আর কি, চিনি দিয়ে সম্ভবত হাওয়াই মিঠাই তৈরি করবে। দেখি হাওয়াই মিঠাই তৈরি করবে, হ্যাঁ কি রূপ দিচ্ছে দেখি, অনেক কালারিং আর কি আসতেছে, কালার আসতেছে, দেখি কি তৈরি করে হাওয়াই মিঠাই দিয়ে, মানে কি আকৃতি দেয় হাওয়াই মিঠাই। মিঠাই কিন্তু এটা কিন্তু তার কি আকৃতি দেয় এটা একটু দেখার বিষয়। মনে হয় কাজ শেষের পথেই, দেখা যাক কি আকৃতি দিচ্ছে, কি আকৃতি দিচ্ছে, কি আকৃতি দিচ্ছে দেখা যাক। হ্যাঁ কাটিং করতেছে, ঠিক আছে কাটিং করতেছে, ওকে। ওয়াও, এটা সম্ভবত শাপলা ফুল, এত সুন্দর একটা ফুলের আর কি ডিজাইন করলো হাওয়াই মিঠাই দিয়ে, অসাধারণ। চায়নাদের বুদ্ধিটাই আসলে আলাদা, এদের প্রযুক্তি দেখলে মাথা নষ্ট হয়ে যায় চায়নাদের প্রযুক্তি দেখলে আসলে। দেখেন কত সুন্দর একটা ফুল আর কি, শাপলা ফুলের মধ্যেই তো মনে হচ্ছে, দেখেন ওয়াও, সুপার সুপার। তারপরে দেখেন অনেকের বাচ্চারা কিন্তু বাসায় ভাত খেতে চায় না, ঝামেলা করে, তারা এই গ্যাজেটটা কিনবেন, কিনে এরকম পাখির আকৃতি দেবেন ভাতকে, তাহলে কিন্তু বাচ্চারা অনায়াসেই খেয়ে নেবে এবং রুচি বাড়বে, আস্তে আস্তে খেতে খেতে রুচি রুচি বাড়বে। তারপরে উরি দেখেন চায়নাদের তো কথাই না, দেখেন এক ঠেলায় মানে বস্তা ভরাচ্ছে, সে একটা গ্যাজেট দেখছেন। আপনার যদি কখনো বাসায় জুতার জুতার তলা ক্ষয় যায়, এইভাবে গ্র্যান্ড মেশিন দিয়ে এরকম দাগ টেনে নেবেন। তারপরে কি করছে চায়না ভাইটি, কি করছে, অসাধারণ একটা মই তৈরি করছে ব্যাগের মতো, আবার এটা লক করে ব্যাগ ব্যাগের মতো করা যাবে, দেখেন কত সুন্দর গুছিয়ে রাখা যাবে। ওয়াও, ওরে ভাই বাঙালির বুদ্ধি কি দেখছেন, ডাবের গাছে ডাব যেন কেউ না পারতে পারে তাই টিন দিয়ে পেরেক মেরে রাখছে, অসাধারণ অসাধারণ। ও তারপরে একটা ফাইভ স্টার হোটেলে দেখেন, এই জন্য ফাইভ স্টার হোটেলের খাবারের অনেক কস্ট দিতে হয়, কারণ দেখেন একটা সালাদ তৈরি করছে, সালাদটা গাজর দিয়ে তৈরি করতেছে, সেটা আবার তৈরি করতেছে পাখির মতো আকৃতি দিয়ে এই সালাদটি। এই জন্যে আসলে ফাইভ স্টার হোটেলের অনেক দাম। যাই হোক, এই ভাইটি দেখেন তেলে খালিয়ে অনেক সময় চর্বি জমে হার্টের প্রবলেম হয়, তেল বেশি খেলে হার্টে কিন্তু চর্বি জমে হার্টের প্রবলেম হয়, তাই এই ভাইটি বালুতে আর কি চিপসগুলো ভেজে নিচ্ছে। অসাধারণ টেকনিক, নিনজা টেকনিক শিখে এখন বাসায় করে রাখতে পারবেন। বালুতে ভেজে নেবেন, তাহলে আপনাদের অ্যাসিডিটি গ্যাস্ট্রিকটা কম হবে, হার্ট একটা কম হবে। তাই এই চিপসগুলো বালুতে ভেজে নিচ্ছে। ভাইকে ধন্যবাদ, অসাধারণ ধন্যবাদ ভাই এই টেকনিকটা শেখানোর জন্য। সবাই টেকনিকটা শিখে রাখবেন।
তারপরে এই বাসায় কারো যদি পায়ে কাঁটা ফুটে, বাচ্চাদের কাঁটা ফুটে যায় অনেক ছোটোখাটো, তো ওই করবেন সিরিঞ্জ নেবেন, ফাইভ সিসি সিরিঞ্জ নিয়ে এটাকে মুখে জাস্ট ইয়ে করে খুবই চাপ দেবেন, এটা প্রেশারে কিন্তু এই কাঁটাটা উঠে চলে আসবে। এটা একটা নিনজা technique শিখে রাখবেন, সবারই কাজে আসবে, অনেকের বাচ্চা আছে। তো যাই হোক, তারপরে এই যে নষ্ট বোতল, কাঁচের নষ্ট একটা বোতল, ফেলে দেওয়া একটা বোতল, কি হয় এটাতে, কিন্তু এটা দিয়ে কি একটা জিনিস তৈরি করে দেখছেন। দেখি আমরা প্রথমে গরম পানিতে চুবালো, একটু কাটা নিল, গোল করে কাটে নিয়ে গরম পানিতে চুবালো, চুবানোর পরে এটাকে আবার আর কি আইসের ভেতরে চুবাইছে, আবার গরম গরম পানির ভিতরে চুবাইছে। এটা কিন্তু ওয়াও, একটা কত সুন্দর শেপ দিয়েছে একটা গ্লাসের, ওয়াও অসাধারণ, অসাধারণ, ওয়াও। দেখেন এই ব্যক্তিটি কারেন্টের মিটারের জন্য আবেদন করছিল, কিন্তু